আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা। এ আমার বান্দারা, তোমরা ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের যত বিধিবিধান আছে সব বিধিবিধানকে তুমি মেনে নাও। ইসলামে প্রবেশ করার অর্থই হলো তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছ, আর আত্মসমর্পণের অর্থই হলো আল্লাহর যত আদেশ আর নিষেধ আছে এই সবগুলোকে তোমার মানতে হবে। কিছু মানবা কিছু মানবা না, এই সুযোগ ইসলামে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য সংবিধান স্বরূপ জীবন চালানোর দিক নির্দেশনা দেওয়ার জন্য তিরিশ পারা কোরআন নাজিল করেছেন। এই কোরআনের বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের নাসিন পর্যন্ত পুরা কোরআনের মধ্যে যা আছে সব মানতে হবে। কিছু মানবো কিছু মানবো না, এই সুযোগ ইসলামে নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য কবুল করার ধর্ম মাত্র একটা।